আসসালামু আলাইকুম। নতুন ভিসায় সহজে যাওয়া যাবে ওমানে, এই বিষয় নিয়েই থাকছে ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। আনুষ্ঠানিকভাবে সেনজেন ভিসার আদলে নতুন ভিসা পদ্ধতি চালু করেছে গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসিভুক্ত মধ্যপ্রাচ্যের ছয় দেশ। ইউনিফাইড ট্যুরিজম ভিসা বা একক ভিসা ব্যবস্থার আওতায় রয়েছে ওমান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত ও কাতার। সোমবার সংযুক্ত আরব আমিরাতের অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী আবদুল্লাহ বিন তৌকি আল মারি বিশেষ এই ভিসার উদ্বোধনী দিনে এসব ঘোষণা করেন। আরাবিয়ান ট্রাভেল মার্কেটের আওতাভুক্ত নতুন এই ভিসায় এই ছয় দেশে ত্রিশ দিনের বেশি অবস্থান করা যাবে। তিনি বলেন, ভ্রমণকে আরও সহজ এবং পর্যটকদের উৎসাহিত করার লক্ষ্যে এটি গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। জিসিসি ইউনিফাইড ট্যুরিস্ট ভিসাকে অনুমোদন দিয়েছে, ফলে এখন থেকে পর্যটকরা এক ভিসাতে ছয়টি দেশ ভ্রমণ করতে পারবেন। এই ভিসা সুবিধার নাম দেওয়া হয়েছে জিসিসি গ্র্যান্ড ট্যুর। এর আগে গত বছর নভেম্বরের সর্বসম্মতিক্রমে এই অঞ্চলের জন্য প্রস্তাবিত ইউনিফাইড ট্যুরিজম ভিসা বা একক ভিসা ব্যবস্থার অনুমোদন দেয় জিসিসিভুক্ত ছয় দেশ। এর ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতে নতুন এক যুগের সূচনা হলো। নতুন এই উদ্যোগের মাধ্যমে দুই হাজার ত্রিশ সালের মধ্যে মধ্যপ্রাচ্যের এই ছয় দেশ পর্যটক সংখ্যা বারো কোটিতে উন্নীত করতে চায় জিসিসি। এইচএসবিসির তথ্য অনুসারে বৈশ্বিক অর্থনৈতিক খারাপ পরিস্থিতির মধ্যেও ভালো অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের পর্যটন খাত। বিশেষ করে করোনা মহামারীর পরবর্তী সময়ে এই খাত থেকে আয় বেড়েছে। এমন পরিস্থিতিতে জিসিসি একক ভিসা ব্যবস্থা মধ্যপ্রাচ্যের জন্য গেম চ্যালেঞ্জ হবে বলে মনে করেছেন অর্থনৈতিক বিশ্লেষকরা।